পূজা মণ্ডপে তারা যেন তাদের ধর্মটা ঠিকঠাকভাবে পালন করতে পারেন, এতে যেন কোনো অসুবিধা না হয়, সেই দিক দিয়া সমগ্র জাতির চেষ্টা থাকা একান্ত জরুরি। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা শুরু হয়েছে এবং হিন্দু ধর্মাবলম্বীরা এই পূজায় আনন্দ উৎসব করবেন, অবশ্যই করবেন, যার যার ধর্মীয় উৎসবে আনন্দ করবেন, সেটি স্বাভাবিক। কিন্তু এই উৎসবের মধ্যে মুসলমানদের ভূমিকাটা আমাদের জেনে রাখা দরকার। আমরা কি ঘরবন্দি হয়ে বসে থাকব, নাকি তাদের সাথে আমরা ঝগড়া করব, নাকি কি করব, জানা দরকার। আসুন প্রথমে আমরা জেনে নেই ইসলামী রেফারেন্সে কি বলা হয়েছে। সূরা কাফিরুন আমরা সবাই জানি। সূরা কাফিরুন, সূরা কাফিরুনের অর্থটা প্রথমে আমরা জেনে নেই। আসুন প্রথমে আমরা সূরা কাফিরুনের অর্থ জানি। অনেকে কিন্তু সূরা কাফিরুনের অর্থ জানেন না, অনেকে আবার লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন বলে দেন এবং এটা বোঝাতে চান যে ধর্ম যার যার উৎসব সবার, এরকম বোঝাতে চান, বা লাকুম দিনুকুম ওয়ালিয়া দিনকে অন্য ধরনের একটা ব্যাখ্যা দিতে চান। কিন্তু আসলে এটার মূল ব্যাখ্যা কি? আসুন কাফিরুনটা আমরা জানি। আল্লাহ কি বললেন এই সূরার মধ্যে? বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, বলুন হে কাফিরগণ, বলুন হে কাফিরেরা। কাফির মানে কি সেটা আমি পরে বলবো। লা আ'বুদু মা তা'বুদুন, আমি উপাসনা করি না সেই জিনিসের যাকে তোমরা উপাসনা করো। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, আর তোমরা উপাসনা করো না সেই সত্তার যাকে আমরা উপাসনা করি। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, আমি কখনোই উপাসনা করব না যাকে তোমরা উপাসনা করছো। খুব খেয়াল করে শুনবেন। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, আর তোমরাও উপাসনা করো না সেই সত্তার যাকে আমি উপাসনা করি। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের জন্য তোমাদের ধর্ম আর আমার জন্য আমার ধর্ম। বুঝতে পেরেছেন? তোমাদের জন্য তোমার ধর্ম আর আমার জন্য আমার ধর্ম। সুতরাং বুঝতেই পারছেন আল্লাহ পাক কি ইনফরমেশন দিলেন এই সূরাটির মধ্যে। এবার আসুন কাফের মানে কি এটা জেনে নেই। মূলত কাফের শব্দটি এসেছে আরবি কাফির থেকে। এর মূল অর্থ হলো ঢেকে রাখা, ঢেকে রাখা, এটার নাম হচ্ছে কাফির। কি ঢেকে রাখা? যেমন কৃষক বীজ মাটির নিচে ঢেকে রাখে। কৃষক যখন মাটির নিচে বীজ বুনে তখন মাটি দিয়ে ঢেকে রাখে না, ওইটাকেও কাফির বলা হয়। কিন্তু স্থান কাল পাত্র ভেদে কাফির শব্দটা বিভিন্ন জায়গায় বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়। কৃষক বীজ মাটিতে বুনে বপন করে ঢেকে রেখেছে মাটি দিয়ে, সেটাও কাফের। আর ইসলামী পরিভাষায় যে ব্যক্তি আল্লাহকে, আল্লাহ রসুলকে, কোরআনকে বা ইসলামের মূল বিষয়, মূল বিশ্বাসকে অস্বীকার করে, তাকে কাফের বলা হয়। আশা করি বুঝতে পেরেছেন কাফের কাকে বলা হয়। আমরা যে কাফের বলি বা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কাফের হলো সিঙ্গুল নাম্বার, আর কাফিরুন মানে প্লুরাল, বহুবচন। হে কাফিরগণ, হে ঢেকে রাখার দলেরা। কি ঢেকে রাখা? আল্লাহ পাক, তার রসুল, কোরআন এবং আল্লাহর সত্যকে ঢেকে রেখে মিথ্যা নিয়ে যারা প্রচার প্রচারণা করে, মিথ্যার উপাসনা করে, তারাই তো কাফের। কারণ হচ্ছে তারা সত্যের পূজারী নয়, তারা মিথ্যার পূজারী। এই জন্য তাদেরকে কাফের বলা হয়। কিন্তু এখানে একটা কিন্তু রয়েছে। কিন্তুটা হচ্ছে যে মুসলমানেরা অন্য ধর্মাবলম্বীদের আচার অনুষ্ঠানে যোগ দিবে কি দিবে না, এইটা দেখুন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল করিমে প্রতিবেশীর প্রতি সদ্ব্যবহার করা বা অন্য ধর্মের মানুষের সম্মান করা বা অন্য ধর্মকে সম্মান করার কথা বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, অন্য ধর্মকে সম্মান করো, কিন্তু আকীদায় আপোষ নয়। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, তোমাদের জন্য তোমাদের দিন আর আমার জন্য আমার দিন। ওই যে লাকুম দিন হুকুম ওলিয়া দিন। আমরা অন্য ধর্মের মানুষকে বা অন্য ধর্মকে সম্মান জানাই, অবশ্যই সম্মান করব, কিন্তু আমি তার আকীদায় বিশ্বাসী হব না। তার পূজা, তার অর্চনা, তার আরাধনা, তার ইবাদত, তার উপাসনা, সে খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, জৈন হোক, বা সে শিখ হোক, সে ইহুদি হোক, বা সে খ্রিস্টান বা হিন্দু, যেই হোক না কেন, সে তার ধর্ম পালন করছে, করুক, সমস্যা নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গিয়েছেন, তখন সেখানে খ্রিস্টান বা ইহুদিরা তাদের ধর্ম পালন করত। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম ধর্ম পালন করতেন। কত সুন্দর মিল মোহাব্বত ছিল, যেটাকে মদিনা সনদ বলা হয়। অন্য ধর্মের প্রতি সহানুভূতিশীল থাকা, সহিষ্ণুতা প্রকাশ করা, এটা ইসলামের নির্দেশনা। অন্য ধর্মকে অবমাননা করা নিষেধ, কিন্তু তার আকীদা আমরা মানতে পারবো না। সে ভুল পথে আছে, আমরা তাকে সঠিক পথের সন্ধান দিব। কিভাবে দিব? আমাদের ব্যবহার দিয়ে, আমাদের আলোচনা দিয়ে, আমাদের আচার ব্যবহার দিয়ে। জোর করে কাউকে ধর্মান্তরিত করাও নিষেধ। মুসলমানেরা তাদের বিশ্বাসে অটল থাকবে, কিন্তু অন্য ধর্মের প্রতি বিদ্বেষ দেখাবে না। এটা লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিনের মূল ব্যাখ্যা।
তাদের প্রতি ভালো আচরণ করা, সাহায্যে এগিয়ে যাওয়া। একজন বিধর্মী বা একজন হিন্দু ধর্মাবলম্বী তার পূজায় অসুবিধায় পড়ছে বা সে অসুস্থ হইছে, আপনি ডাক্তার, আপনি কি চিকিৎসা দিবেন না? আপনি ড্রাইভার, আপনি কি তাকে গাড়ি দিয়ে নিবেন না? আপনি ওইখানের স্বেচ্ছাসেবক, আপনি কি তাকে সেবা দিবেন না? আপনি পুলিশ, আপনি বিজিবি, আপনি র্যাব, আপনি কি সেখানে ডিউটি করবেন না? অবশ্যই করবেন, দায়িত্ব পালন করবেন এবং সঠিকভাবে পূজা মণ্ডপে তারা যেন তাদের ধর্মটা ঠিকঠাকভাবে পালন করতে পারেন, এতে যেন কোনো অসুবিধা না হয়, সেই দিক দিয়া সমগ্র জাতির চেষ্টা থাকা একান্ত জরুরি। অবশ্যই সেটা প্রশাসনিক হোক, ব্যক্তিগতভাবে হোক। আমার বাড়ি থেকে, আপনার বাড়ি থেকে, কারো বাসা থেকে একটা ঢিল মেরে দিল, আমরা কি হাসবো? না, যে ঢিল মারছে তার হাত কেটে দিব, কেন তুমি এই কাজ করলা? আমাদের মন মানসিকতা সেই ধরনের হওয়া উচিত। কিন্তু আমরা তার অনুষ্ঠানে গিয়ে সেখানে যোগদান করে তার সাথে হা হা হি হি করা, সে যে পোশাক পরছে আমিও সেই পোশাক পরলাম, সে যে মণ্ডপে গেল সেখানে প্রসাদ চড়ালো বা দাঁড়িয়ে সে তামাশা দেখলো, ঢোলের আওয়াজ শুনলো, নাচানাচি দেখলো, আরতি দেখলো, আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম বা নাচানাচি করলাম, না, এটা করা যাবে না। সেটা তাদের একটা আচার অনুষ্ঠান, স্পেশালি ইন্ডিভিজুয়ালি তাদের কাজ। আমি উদাহরণস্বরূপ একটা কথা বলি, যখন আমাদের কোরবানির ঈদ আসে, যেটাকে আমরা বকরা ঈদ বলি, এই ঈদে আমরা কোরবানি করি, গরু কোরবানি করি বা খাসি ছাগল সবই কোরবানি করি, ভেড়া দুম্বা উট। আমরা কি তখন বিভিন্ন ধর্মের মানুষকে আহ্বান করি? বা আমাদের আহ্বান ছাড়াও ওনারা কি আমাদের ওই কোরবানিতে অংশগ্রহণ করেন? তারা কি দৌড় দিয়ে এসে আমাদের কোরবানি দেখেন? এইরকম কি কোথাও দেখেছেন কেউ যে আমরা গরু কোরবানি দিচ্ছি, হিন্দু ভাই বোনেরা দাঁড়িয়ে আমাদের কোরবানি দেখছে, পশু কোরবানি হচ্ছে, তারা হাততালি দিয়ে খুশি করছে এবং তারা বলছে যে তাড়াতাড়ি রান্না করো আমরাও খাবো? বলছে? বলে নাই, বলবেও না। তাদের মধ্যে সেই বোঝ আছে, কিন্তু আমাদের মুসলমান জাতির মধ্যে সেই বোঝটা নাই। আমরা নাচ গান দেখার জন্য, আমরা আনন্দ করার জন্য আর কোনো জায়গা না পাইয়া সেই পূজা মণ্ডপে গিয়ে নাচ গান করা, না, সেটা যাওয়া যাবে না। তো মোট কথা হচ্ছে, কথা লম্বা হয়ে যায়, আমরা অন্য ধর্মের মানুষকে ভালোবাসি, আমরা তাদের ধর্মকে সম্মান করি, শ্রদ্ধা করি, সেটা যে কোনো ধর্ম হোক, সেটা খ্রিস্ট ধর্ম হোক, সেটা ইহুদি ধর্ম হোক, সেটা হিন্দু ধর্ম হোক, জৈন ধর্ম হোক, বৌদ্ধ ধর্ম হোক, যে কোনো ধর্ম হোক। পৃথিবীতে 3000-এর মতো ধর্ম রয়েছে বা আরও বেশি আছে। প্রত্যেকটা ধর্মকে সম্মান করি, যার যার ধর্ম তার জায়গায়। আমার ধর্মটা হচ্ছে ইসলাম, আমি আমার ধর্মের উপরে অটল, আমার ধর্মবিশ্বাসে, আমার আকীদায় আমি অটল। আমি কারো কথায়, কারো ধর্মে প্রভাবিত নয়। এবং আমি তার আচার অনুষ্ঠানে, যেগুলো তার খাস আচার অনুষ্ঠান, তার ধর্মীয় আচার অনুষ্ঠান, সেখানে আমি তাকে বিব্রত করা বা বিরক্ত করব না। যেরকম অন্যান্য ধর্মাবলম্বীরা আমাদের ধর্মের কার্যক্রমে এসে বিব্রত করেন না। আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়ি, তখন কি হিন্দুরা এসে দরজায় দাঁড়িয়ে থাকেন? তারা দেখছেন কিভাবে ওরা নামাজ পড়ে? বা আমরা যখন সিন্নি সালাত করি, তখন কি হিন্দুরা এসে সেখানে লাইন ধরে হাত পেতে আসে যে আমাদেরকেও সিন্নি দেন বলে? আমি তো দেখি না। বরং আমরা অনেক খোঁজ করে অনেককে দিয়ে থাকি। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার প্রতিবেশীকে তুমি খেয়াল রাখো, সে হিন্দু হোক, মুসলিম হোক, যে কোনো ধর্মের হোক। প্রতিবেশীর প্রতি সহানুভূতি, সহনশীল থাকা, তাদের প্রতি ভালোবাসা দেখানো, এটা ইসলামের একটা অঙ্গ। মানুষকে খারাপ মনে করা, তাকে নিয়ে হাসাহাসি, ঠাট্টা মশকরা করা, এগুলা ইসলামে জায়েজ নেই। মূল কথা হচ্ছে, মুসলমানেরা দুর্গাপূজায় আনন্দ করবে, কিভাবে করবে? সে তার হিন্দু বন্ধু বান্ধবকে শুভেচ্ছা জানাতে পারে, সে তার কোনো ফেসবুকে বা কোথাও সে স্ট্যাটাস দিয়ে তার বন্ধুদেরকে তার ধর্মীয় শুভেচ্ছা দিতে পারে যে তোমার ধর্ম অনুযায়ী এখন তোমার উৎসব এসছে, আমি তোমাকে ধন্যবাদ জানাচ্ছি, তুমি তোমার ধর্ম সুন্দরভাবে পালন করতে পারো, সেটা আমার প্রত্যাশা, এরকম কিছু সে বলতে পারে। কিন্তু সে নিজে গিয়ে সেখানে ইনভলভ হয়ে সেই বন্ধুর সাথে মিলে একসাথে পূজা পাঠে গেছে, এটা কি কোনো অবস্থায় কোনো বুদ্ধিসম্পন্ন মানুষের পক্ষে সম্ভব? এটা তো দেখি শুধু মুসলিমরাই করে। অন্যান্য ধর্মাবলম্বীদের ধর্ম উপাসনালয়গুলোতে গিয়ে তাদেরকে বিব্রত করা, তারা সেখানে মেলা বসিয়েছে, হাট বাজার বসিয়েছে, নাচ গানের অনুষ্ঠান করেছে, করুক না, সেটা তার ধর্মীয় বিষয়, তুমি সেখানে যাওয়ার দরকারটা কি? কিন্তু খোঁজ করলে দেখা যাবে সেখানে মুসলিম পণ্ডিত ব্যক্তি হন আর তিনি সরকারি ব্যক্তি হন, ভোটের জন্য তিনিও সেখানে গিয়ে একটু শুভেচ্ছা দিয়ে তিনিও সেখানে কিছু কথাবার্তা বলে আসবেন। কেন? সেখানের জন্য দায়িত্বরত যে পুলিশ আছে বা প্রশাসনিক লোক আছে, তারা সেখানে যাবে? তারা পূজা করার জন্য যাচ্ছে না, তারা তার দায়িত্ব পালন করতে গেছে, তার স্যালারি পাওয়ার জন্য। সরকার তাকে স্যালারি দিবে, বলছে তুমি ওইখানে গিয়ে দেখো কোনো বিশৃঙ্খলা যেন না হয়, সেই জন্য পুলিশ সেখানে পাহারা দিচ্ছে। কিন্তু আমি মন্ত্রী, আমি গিয়ে যদি সেখানে ঠাকুরের সাথে কথা বলে বলি যে ঠাকুর মহাশয় আপনি পূজা করছেন, আপনি ঠিকভাবে পূজা করেন, এটা সেটা, এটা আমার দায়িত্ব নয়, কারণ আমি মুসলিম, আমি মুসলিম মন্ত্রী সেখানে যাব না। এটা হয়তো তাদের জন্য পরশ হয়ে যেতে পারে। হিন্দুদের কিচেনে মুসলিমরা প্রবেশ নিষেধ, এটা কি জানেন আপনারা? এখনকার আধুনিক হিন্দুরা হয়তো অনেক ডেভেলপ হয়ে গেছেন, কিন্তু এখনও আমাদের এলাকায় অনেক হিন্দু বাড়িতে মুসলমানরা তাদের রান্নাঘরে যদি ঢুকে তাহলে তারা ওই রান্না খাবারগুলো ফেলে দেন এবং ঘরটা নতুনভাবে আবার পরিষ্কার করেন এবং নতুন করে রান্না করে, গোসল করে এসে নতুন করে রান্না করে তারপরে তারা খাবার খান। আমাদেরকে তারা যাবন বলেন, যাবন জাতি, এটা জানেন? জানেন না। যাই হোক, আমার কাছে সবাই সমান, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সমান, কারণ আমি রুহানি চিকিৎসক, আধ্যাত্মিক জগতে সবাই সমান থাকে। কিন্তু আমি একজন মুসলিম, সেই মুসলিম হিসাবে আমার বিভিন্ন ধর্মের মানুষের প্রতি উপদেশ থাকবে যে আপনারা সঠিকভাবে আপনাদের ধর্ম পালন করুন, আমাদের মুসলমানরা যেন গিয়ে আপনাদেরকে বিরক্ত না করে, সেই জন্য আপনাদের পক্ষ থেকেও কিছু তাদেরকে ইনফরমেশন দিয়ে রাখবেন যে আপনারা বিরক্ত করতে আসবেন না। তবে মুসলমানরা বা বিভিন্ন মানুষ এখানে যায়, আরও কয়েকটা কারণ আছে। বিভিন্ন ধরনের মেলা বসে, বিভিন্ন ধরনের মহিলা আনাগোনা করে, হাসি তামাশা, নাচানাচি, গান বাজনা, এগুলো হয় যা মানুষকে আকৃষ্ট করে ফেলে। তো আমি যুব সমাজকে এবং যারা এগুলোতে যান তাদেরকে অনুরোধ করব, যদি আপনি মুসলিম হয়ে থাকেন তাহলে এগুলোতে যাওয়া থেকে বিরত থাকবেন, কিন্তু আপনি কখনোই অন্য ধর্মের মানুষের প্রতি বিদ্বেষ করবেন না, অন্য ধর্মের মানুষের ধর্ম পালনে বাধা নিজেও দিবেন না, অন্য কেউ যদি বাধা দিতে আসে সেইটা প্রতিহত করা আপনার জন্য ফরজ, কারণ সেটা আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দিক নির্দেশনা। আমরা অন্যের ধর্মকে বাধা দিব না। আল্লাহ রব্বুল আলামিন তাকে বাঁচিয়ে রেখেছেন, অক্সিজেন দিচ্ছেন, তার মূর্তি তৈরি করার ক্ষমতা দিচ্ছেন, পূজা করার ক্ষমতা দিচ্ছেন, আর আপনি নষ্ট করবেন সেটা তো হতে পারে না। সে তার হিসাব দিবে আখেরাতে, আমরা আমাদের হিসাব দিব আখেরাতে। দুনিয়াতে সে তার ধর্ম পালন করবে, আমরা আমাদের ধর্ম পালন করব। আমরা একে অপরের প্রতি ভ্রাতৃত্ববোধ নিয়ে চলব। এটাই হলো ইসলামের শিক্ষা। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।